এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
তখন কিন্তু পাড়ায় পাড়ায় এইভাবে কেজি নার্সারি স্কুলের প্রতিষ্ঠা হয়নি। একটা বিশেষ সন্ধিক্ষণে শিক্ষিত বহু মানুষ তারা ভেবেছিলেন শিক্ষা এবং পরবর্তী প্রজন্ম একটা বিপর্যয়ের মধ্যে চলেছে, এই পরবর্তী প্রজন্মকে যদি রক্ষা করতে হয় সরকারি যে শিক্ষা পরিকাঠামো, সরকারি যে শিক্ষা নীতি, তার পাশাপাশি আমাদের হাল ধরতে হবে, আমাদের এগিয়ে আসতে হবে। তাই কিছু শিক্ষিত যুবক যুবতী তারা কিন্তু এগিয়ে এসে কেজি নার্সারি স্কুল তৈরি করেছিলেন এবং সেই কেজি নার্সারি স্কুলগুলো পরবর্তী সময়ে আমাদের বেঙ্গলে শিক্ষা একটা দিক তারা কিন্তু উন্মোচিত করেছেন। যদিও আমরা এখন দেখছি বহু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাকে পণ্য হিসাবে, ব্যবসায়িক ক্ষেত্র হিসাবে ব্যবহার করে।
শিক্ষার একটা ব্যাপক সংকটের মধ্যে দিয়ে চলছে। বিশেষ করে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা, হাই স্কুল শিক্ষা ব্যবস্থা বেশ সংকটের মধ্যে আছে। গ্রামাঞ্চলে হাই স্কুলে তবুও তো ছাত্রছাত্রী হয়, শহরে সরকারি হাই স্কুলে ছাত্রছাত্রীও হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকাল দেখবেন যে বেসরকারি প্রাইমারি স্কুল, কেজি স্কুল বা এই ধরনের নানা স্কুলে এখন রমরমা চলছে এবং প্রচুর টাকা দিয়ে অভিভাবক অভিভাবিকারা তারা পড়াশোনা, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছেন।
আমাদের কাছে মোবাইলটা যে কি সেটা আমি ভালোভাবে বুঝেছি। আমার আগের বক্তা এখানে বলে দিয়েছেন, ওই ব্যাপারে আমি কিছু বলবো না। আমি কিন্তু একটা পুরনো কথা যেখানে সুযোগ পাই এখানেও বলেছি এই মঞ্চে হয়তো, তাই অভিভাবক অভিভাবিকারা ভাববেন যে নিজের মাথায় ফুল দিয়ে পুজো করছে। হ্যাঁ, আমি তাই করি। আমি জানি ইংরেজিতে একটা কথা আছে, অলরাউন্ড ডেভেলপমেন্ট, সার্বিক উন্নয়ন।
দৈহিক, মানসিক, আধ্যাত্মিক। এই।
আপনারা প্রত্যেকেই জানেন যে বৃত্তি পরীক্ষায় একটা ভালো র্যাঙ্ক করেছে আমাদের আদর্শ পাঠভবনের একটা ছাত্র। কারণ সে শুধু একা নয়, তার সঙ্গে আরও ছেলেরা আছে, তাদেরকে যদি ঠিক ঠিকভাবে আমরা দেখাশোনা করতে পারি তাহলে কিন্তু ভালো জায়গায় যাবে। তো সেই জন্যে আমি একটা কথাই বলবো যে আদর্শ পাঠ ভবন যেভাবে তাদের শিক্ষকরা, তাদের কমিটি মেম্বার, তারা যেভাবে সুন্দরভাবে দেখাশোনা করে বাচ্চাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, আগামী দিনে এই স্কুল আরও ভালো জায়গায় যাবে, আরও ভালো র্যাঙ্ক করবে এখানকার ছাত্ররা, এই আশা আমাদের পক্ষ থেকে থাকলো।
সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা প্রথম পর্বের এবৎসরের অর্থাৎ বিগত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে আমাদের যে বৃত্তি পরীক্ষা হয়েছিল, সেই বৃত্তি পরীক্ষায় আমাদের বিদ্যালয় থেকে সারা রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে সুরম্য মণ্ডল। তাকে আমরা এখান থেকে বিশেষভাবে শুভেচ্ছা জ্ঞাপন করব এবং সেই সঙ্গে আজকের বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যে আমাদের বিদ্যালয়ে যে দু হাজার চার থেকে বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, সেই দু হাজার চারের থেকে এই প্রথম আমাদের বিদ্যালয়, শুধু আমাদের স্কুল এখানে নয়, ফলতা এবং ডায়মন্ড হারবার যে আঞ্চলিক যতগুলো স্কুল আছে সেই স্কুলের মধ্যে এবছর তৃতীয় স্থান অধিকার করেছে। সেই জন্যে শুধু ফলতা ডায়মন্ড হারবার গর্ব নয়, আমাদের বিদ্যালয়ের গর্ব এবং তার ভবিষ্যৎ সাফল্য কামনা করি। আমার নাম হচ্ছে রথিন কাঞ্জি, আদর্শ পাঠ ভবনের সভাপতি।
তোমার নাম কি?
সুরম্য মণ্ডল।
কোথায় পড়ো তুমি?
আমি আদর্শ পাঠ ভবনে পড়ি, পড়তাম, এখন আমি ভাদুরা হাই স্কুলে পড়ি।
দু হাজার চব্বিশ সালে বৃত্তি পরীক্ষায় তুমি কি বসেছিলে?
হ্যাঁ, আমি বসেছিলাম।
কেমন রেজাল্ট হয়েছে?
আমি রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করি।
তাই স্কুলে তোমার যে নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা, এই পড়াশোনার ক্ষেত্রে এই স্কুলের ভূমিকা কতটা আর তোমার ব্যক্তিগত উদ্যোগ এবং ভূমিকা কতদূর একটু বলো।
আমি স্যার ওটা বলে বোঝাতে পারবো না, কিন্তু বলছি যে আমার স্কুল থেকে যদি আমি আজ এত গাইড পেতাম, এত যদি না আমি গাইড পেতাম বা আমি যদি ভালোবাসা না পেতাম, তাহলে আমি এতটা উঁচুতেও যেতে পারতাম না।
জোরে জোরে।
আর এবং আমার ঘর এবং আমার ঘরের সব বড়রা এর কথা শুনতে হয়েছে, দিলেই আমি সব কিছু পেরেছি।
কতক্ষণ পড়তে?
আমি আট থেকে দশ ঘন্টা অবধি পড়তাম দিনে।
ক্লাস ফোরে? ক্লাস ফোরে তোমার কজন প্রাইভেট টিউটার ছিল?
হ্যাঁ, আমি কারোর কাছে ক্লাস করি। আমি হ্যাঁ,
স্কুল আওয়ার্স ছাড়া এমনি আর কোচিং কত জায়গা নিত
আমি কোচিং কোথাও নিইনি।
বলবেন?
আমি মানে ওকে পেয়ে যে আমি কতটা ধন্য আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি ওকে নিয়ে সবসময় গর্ব করি এবং ও আমার প্রচণ্ডই, আমার কেন সবারই বাধ্য বাচ্চা, এরকম বাচ্চা মানে ভাগ্যে পাওয়াটাই জানি না, হয়তো কারুর আছে, আমি মনে করি এরকম বাচ্চা খুব কমই পাওয়া যায়।
না না,
হ্যাঁ, পড়াশোনা প্রচণ্ডই ভালো, মানে ওর ভয় ভীতিটা শরীরের মধ্যে আছে, এখনকার বাচ্চাদের যেটা নেই, ভয় জিনিসটা নেই, ওর শরীরে ভয় জিনিসটা আছে।
পড়াশোনা কেমন করতো?
এখনো মানে আয় বললেই কাছে আসতে ব্যস্ত, যে আমি ডেকেছে কখন যাব, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, ও বাড়িতে ও বাড়িতে বা স্কুল আওয়ার্সের পরে অন্য সময় মোবাইল কতক্ষণ দেখে?
প্রচণ্ড বাধ্য বাচ্চা। একদমই না,
তুমি কি মোবাইল ব্যবহার করো?
সে হয়তো মাসে একবার, কিন্তু পরীক্ষার সময় আমি তেমন।
না মোবাইল ব্যবহার করে না স্যার, বললাম বললাম ভুল বললাম। আবৃত্তির জন্য দিদিমণি যে রেকর্ডিংটা করে দিয়ে যান ওটা তো ওকে দেখতে হয়। আদার্স যে বাচ্চারা যে মোবাইল নিয়ে নাড়াচাড়া করে ওটা ওর মধ্যে নেই। ও গল্প পড়তে ভালোবাসে, ও একটু টিভি দেখতে মানে কি গোপাল ভাঁড় দেখতে ভালোবাসে, এই রকম। যে অন্যান্য বাচ্চার মতন তো শুনি লোকের গল্প, আমি তো লোকের বাড়ি যাই না।
ও কতক্ষণ পড়তো?
আট দশ ঘন্টা তো অবশ্যই। রাত্রে অনেক সময় হয়তো আমার কাছে শুয়েছে, আমি ঘুমিয়ে পড়েছি, রাত বারোটা বাজে, তখনও জেগে দেখছি যে ও তখনও পড়ছে, এরকম একটা ব্যাপার বৃত্তি পরীক্ষার সময়।
মা হিসেবে বক্তব্য বলতে আমি তো অনেক স্টুডেন্টই দেখেছি লাইফে, কিন্তু ওর মতো বাধ্য আমি দেখিনি। শুধু পড়াশোনা না, সমস্ত কিছুতে বাড়ির যে যা বলে বা টিচাররা যে যা বলে, ও ছোট থেকেই বাধ্য, সেইভাবেই ও হয়েছে।
এটা চলুক,
তবে রেজাল্টটা ভালো হবে বলতে বৃত্তি হয়তো হতে পারে আশা করেছিলাম, এতটা ভালো হবে আমি আশা করিনি।
ঠিক আছে।
বা এখনও যে জীবনে কিছু করতে হবে, যেটা ও বললো যে আমি এইটা হতে চাই, সেই সম্বন্ধে কিন্তু আমাদের বাড়ির কারোরই কিছু খুব একটা অভিজ্ঞতা নেই, জ্ঞান নেই। ও নিজে থেকেই সেগুলো খোঁজখবর নিয়েছে, কারণ ওর ইচ্ছা, আর ওর ইচ্ছা যে এইটা হতে গেলে আমায় কী কী করতে হবে শুধু বল।
তুমি কি হতে চাও বড় হয়ে?
আমি আইআরএস, ইউপিএসসি পরীক্ষা দিয়ে আইআরএস অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ে অ্যাকাউন্টেন্ট সার্ভিস করতে চাই।
Thank you. আপনার নামটা?
সমিতা মণ্ডল পাল।
ছেলেটি তো অবশ্যই ভালো, কিন্তু একটা যেটা আমরা মানে পড়াতে গিয়ে বুঝেছি যে প্রত্যেকেই একটা হেড অবস্থানে থাকতে হবে। প্রতিটা দিদিমণিকেই হেড মানে একটা সব এক সমানভাবেই পড়াতে হবে। এবং বিশেষ করে ছাত্রটির মানে পরিবার, পরিবারের প্রত্যেকটা সদস্য যদি সমানভাবে একইভাবে দেখেন বা দিদিমণি তার সাথে দিদি সমস্ত দিদিমণিরাই সমানভাবে দেখেন, তাহলে একটা ছাত্রকে এইভাবে তৈরি করা যাবে।
ছেলেটি কি একদম নার্সারি থেকেই এখানে?
হ্যাঁ, এখানে নার্সারি থেকেই পড়ে।
আপনার নাম?
আমার নাম সমিতা কাঞ্জি।